Good morning, welcome back to our channel RS family. নতুন একটি ব্লগে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। এখন বাজে বেলা 8টা। তো আমি স্নান টান করে একদম রেডি হয়ে নিয়েছি। আজ মেয়ের স্কুলে পরীক্ষা আছে। তো প্রথমেই পাম্পটা চালিয়ে জলটা ভরে নেব। খাবার জলটা আমাদের কেনা আসলেও রান্নার জলটা আমরা এখান থেকে ডাইরেক্ট তুলে নিই। পাম্প চালালে ডাইরেক্ট কল থেকেই জলটা নিয়ে নিই। আর এদিকে আমাদের বাড়িতে যে ভাইটি মাছ দেয়, ও মাছ নিয়ে এসছে।
এত বড় মাছ,
ও প্রতিদিন আসে না, ওই সপ্তাহে দুই একদিন আসে। তো ও নিজেরই পুকুর আছে, সেখানকারই একদম জ্যান্ত মাছ সকালবেলা তুলে ও নিয়ে আসে।
ধরো।
আজকের মাছগুলি সবকটাই প্রায় বড় বড়ই ছিল, তার মধ্যে সব থেকে যে ছোটটা ছিল সেটাও প্রায় 1.5 কেজি ওজন। কিছু করার নেই, আমাকে নিয়ে নিলাম আমি সেটাই। বাড়ির পুকুরের এই মিষ্টি জলের মাছ, এর টেস্টই আলাদা। আর এর ভাইয়ের কাছে একটা সুবিধা হলো, এই ভাই মাছ কেটে দেয়, বাজারেও যেতে হয় না। সকালবেলা খুব একটা সময় পাওয়া যায় না যে বাজার করবো, এসে রান্না করবো। আর আজকে তো একদমই সময় নেই।
এগুলো কি করো বাবা, ফেলো।
আজকে 12টার মধ্যে মেয়েকে নিয়ে বেরিয়ে যাব, ওর আজকে পরীক্ষা রয়েছে।
এই যা পশু পাখিদের দিয়ে দিই।
সেহেতু তাড়াতাড়ি করে মাছটা উপরে নিয়ে আসলাম, নিয়ে এসে এগুলো ভালো করে পরিষ্কার করে নিয়েছি। যদিও মেয়ের আজকে 2টোর থেকে পরীক্ষা, কিন্তু একটার মধ্যে যেহেতু ওদের স্কুলে রিপোর্টিং টাইম, একটার মধ্যে বাচ্চাকে স্কুলে ঢুকিয়ে দিতে হবে, তাই মোটামুটি 12:30 নাগাদ বেরোলেই হবে। তাড়াতাড়ি করে মাছের ঝোল করবো। তাই মাছগুলোকে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিলাম। আর পুরো মাছটা আজকে রান্না করব না, এর মধ্যে হাফ মাছ রেখে দেবো।
কে যেন আমি দেখিনি।
আর এই যেটুকু রয়েছে এটা দুবেলার জন্য আমি রান্না করে রেখে দেবো, কারণ বাড়ি আসতে আসতে প্রায় 6টা বেজে যাবে। আর এই যে আলু দিয়ে ঝিঙে দিয়ে মাছের ঝোল করব, আর ডাঁটা দিয়ে আলু দিয়ে চচ্চড়ি, আর ওইদিকে মাছের তেল ছিল একটু, সেটাই করব। তো দেখো বন্ধুরা, আমার রান্না বান্না পুরো কমপ্লিট হয়ে গেছে, পুরো রান্নাঘর পরিষ্কার করে নিয়েছি। তো আজকে দুপুরের মেনু হচ্ছে মাছের তেল বেগুন দিয়ে, আর সজনে ডাঁটা দিয়ে আলু চচ্চড়ি পোস্ত দিয়ে করা, আর এখানে রয়েছে হচ্ছে আলু দিয়ে ঝিঙে দিয়ে মাছের ঝোল। আর এখানে কালকে রাতের অল্প চিকেন ছিল, ওই 2 পিসের মতো ওই চিকেনটুকুই রয়েছে, ওটা ছেলে খেয়ে নেবে। আর এই যে এখানে রয়েছে গরম গরম ভাত। এখন একবার খেয়ে যাব, দুপুরবেলার দিকে তো আর খাওয়া সম্ভব হবে না। তো বন্ধুরা আমরা রেডি হয়ে গেছি। আর এদিকে মেয়ে লাস্ট মিনিটে রিভিশন দিচ্ছে।
যাওয়ার আগে আমি মোবাইল দেখে নিচ্ছি।
তো চলুন এবার বেরোনো যাক, 12:30 বেজে গেছে।
বাইরে এত রোদ যেন তাকানো যাচ্ছে না। মেয়ের পরীক্ষার সাথে সাথে যেন মায়েরও পরীক্ষা চলছে। এই মেয়েকে স্কুলে ঢুকিয়ে দিয়ে মোটামুটি 1টার মধ্যে ঢুকে যাবে, তারপর 5টা অবধি ওখানে টানা বসে থাকা। খালি খালি বসে থাকাটা যেন একটা বিশাল যন্ত্রণা। আর আজকে যেহেতু পলিটিক্যাল সায়েন্স পরীক্ষা, ওর অন্য অন্য বান্ধবীদের মায়েদেরও আজকে আসার সম্ভাবনা নেই। নিচে এসে দেখি ছেলে গাড়ি বার করে দিয়েছে। আর বাইরে এত রোদ, এই রোদে গা হাত পা পুরো ঝলসে যাওয়ার জোগাড়। কি আর করা যাবে, বেরোতে তো হবেই। তো চলুন আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তো please like, comment and subscribe করবেন। আজ তাহলে আসি, সকলে ভালো থাকবেন আর আমার মেয়েকে একটু আশীর্বাদ করবেন, ওর পরীক্ষাটা যেন খুব ভালো হয়।